এই দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কমলা লেবুর জেলি লজেন্স। খুবই সুন্দর হয় খেতে, আমাদের কিন্তু সবার পছন্দ কিন্তু এই জেলি লজেন্সগুলো। তো আপনারাও কিন্তু এরকম কমলা লেবু দিয়ে বানিয়ে ফেলতে পারবেন, তাও আবার মাত্র পাঁচ মিনিটে, তাও আবার হাতে গুনে মাত্র তিনটি উপকরণ দিয়ে। খুবই সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। লজেন্সটা বানিয়ে কিন্তু অনেকদিন পর্যন্ত কিন্তু বয়ামে ভরেও রেখে দিতে পারবেন, বাচ্চাদের তো খুবই পছন্দ। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। তো দেখুন, আমি লজেন্সটা বানানোর জন্য এখানে আমি কয়েকটা কমলা লেবু নিয়েছি। এবার আমি কমলা লেবুগুলোকে ছাড়িয়ে একটু রস বের করে নেব। এই দেখুন কমলা লেবুগুলো দেখতে কত সুন্দর। সারা বছর কিন্তু কমলা লেবু পাওয়া গেলেও শীতকালে যে কমলা লেবুগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু খেতেও অনেক মজার আর দেখতেও কিন্তু অনেক সুন্দর, আর সেন্টটাও কিন্তু খুবই সুন্দর। কমলা লেবুগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু কমলা লেবুর অনেক দাম কিন্তু কমে গেছে। আপনারা চাইলে কিন্তু এরকম বেশি করে কিনে এরকম লজেন্স বানিয়ে কিন্তু বয়ামের মধ্যে ভরে রেখে দিতে পারবেন। খুবই সুন্দর, দোকানের থেকেও কিন্তু খুবই সুন্দর কিন্তু লজেন্স বানানো যায়। আপনারা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। তো শেষ পর্যন্ত পুরোটা দেখবেন ভিডিওটা। এখানে আমি চারটে কমলা লেবু দিয়ে আজকে আমি লজেন্সগুলো বানাবো। তো এবার কমলা লেবুগুলো আমি হাত দিয়ে এরকম কষলে কষলে একটু রসটা বের করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু জুসার মেশিনেও কিন্তু জুসটা বের করে নিতে পারবেন। এই দেখুন, এখানে আমি কমলা লেবুগুলো ভালো করে কচলে নিয়েছি। এবার আমি একটা ছাকনা দিয়ে ছেঁকে নেব। ভালো করে আমি লেবুর রসটা বের করে নিয়েছি। এখানে চারটে লেবুর রস কিন্তু আমার অনেকটাই হয়েছে, আর এখানে কিন্তু আমার অনেকগুলো লজেন্সও হবে। এবার দেখুন, আমি এখানে একটা লেবু নিয়েছি। এবার লেবুটা আমি হালকা একটু গ্রেট করে ওপরের খোসাটা দেবো, ঠিক ওপরে হালকা একদম ওপরের টুকুই দেবো। এতে করে যখন লজেন্সটা খাবো তখন কিন্তু মুখের মধ্যে যখন পড়বে তখন কিন্তু খুব সুন্দর একটা কমলা লেবুর ফ্লেভার আসবে। একদম হালকা দিতে হবে, মানে এই যে ভেতরে একটা সাদা অংশ আছে এটা কিন্তু দিলে হবে না, শুধু এই যে কালারটা মানে অরেঞ্জ কালারটা আছে সেইটুকুই আমি দেবো। এই দেখুন, এখানে ঠিক আমি এরকম করে কিছুটা গ্রেট করে নিয়েছি। এবার আমি এটুকু দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এখানে আমি চিনিটা এক বাটি দিয়েছি। কমলা লেবুর যেরকম মিষ্টি হবে, যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনিটা একটু কম দিলেও হবে, আর যদি একটু টক হয় তাহলে একটু বেশি করে দিতে হবে। আর এখানে কমলা লেবুটা বেশ মিষ্টি আছে, তো আমি তার জন্য এখানে এক বাটি চিনি দিয়েছি। এবার আমি আরেকটা জিনিস দেবো যেটা অবশ্যই দিতে হবে, কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু অ্যারারুটও দেওয়া যাবে। তো এবার আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ঠিক চা চামচের চার চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এই কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে।
এখানে কিন্তু সবকিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে রান্না করব। আর এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা পুরো অরেঞ্জ কালারটা আনার জন্য একটু ফুড কালার ইউজ করতে পারেন। তবে আজকে আমি বাচ্চাদের জন্য করব বলে আমি আজকে কোনো কালার দিইনি, তো এমনিই করছি। তো চলুন এবার এটাকে আমি রান্না করব। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে এই যে গোলাটা তৈরি করেছিলাম সেই গোলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবটুকু গোলা দিয়ে দিয়েছি। এবার আমি আঁচটাকে একদম লোতে রেখে সমানে এরকম করে নাড়তে থাকবো। এই দেখুন নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে গেছে। ঠিক এরকম করে সমানে কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো এক চামচের মতন ঘি। আবার ভালো করে মেশাতে থাকবো। এই দেখুন নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। কত সুন্দর দেখুন পুরো জেলির মতন লাগছে। তবে আমি আরেকটুখানি ঘন করে নেব, তাহলে কিন্তু লজেন্সগুলো অনেক সুন্দর হবে। এই দেখুন এখন কিন্তু অনেকটাই পুরো ঘন হয়ে গেছে। এই দেখুন আমি পুরো দুটো ভাগ করছি, কিন্তু দুটো ভাগে কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন ঠিক এরকম করে করে নিতে হবে। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম বন্ধ করে দেব। এবার আমি এখানে একটা বাটির মধ্যে সামান্য একটু এরকম ঘি মাখিয়ে নিচ্ছি। এবার আমি অরেঞ্জ জেলিটা ঢেলে দিচ্ছি। একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যদি ভেতরে হাওয়া থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে। এবার ঠিক আমি এক ঘন্টা মতো রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, তাহলে কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে আমাদের জেলি লজেন্স। আর যদি ঘরে ফ্রিজ থাকে তাহলে কিন্তু ফ্রিজের মধ্যে মাত্র পাঁচ মিনিট রেখে দিলে কিন্তু পুরোপুরি জেলি লজেন্স তৈরি করা হয়ে যাবে। তো আমি এখানে এক ঘন্টা মতন ঠান্ডা হতে রেখে দেবো। তো এক ঘন্টা পর আমি দেখাচ্ছি। এখানে পুরোপুরি আমার এক ঘন্টা মতন হয়ে গেছে, আর কিন্তু এখন পুরো ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একবারে শক্ত শক্ত হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর পুরো ছেড়ে ছেড়ে এসেছে বাটি থেকে। এবার আমি বাটিটা থেকে বের করে নেব। কত সুন্দর লাগছে একবার দেখুন। এবার আমি ছুরি দিয়ে লজেন্সের মতন ছোট ছোট করে কেটে নেব।
এই দেখুন, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি ঠিক সাইড থেকে ছোট ছোট করে মানে চৌকো মতন করে কেটে নেব। এখানে দেখুন আমি সবগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দেখতে একবার দেখুন কত সুন্দর লাগছে, একেবারে পুরো জেলি। এইবার দেখুন এখানে আমি কিছুটা নারকেলের গুঁড়ো নিয়েছি। এই নারকেলের গুঁড়োটা আমি ঘরেই তৈরি করেছি। এবার আমি দিয়ে দেবো লজেন্সগুলো। এই লজেন্সগুলো দিয়ে ভালো করে কোট করে নেব নারকেলের সাথে। এই দেখুন এখানে কিন্তু আমি লজেন্সগুলো খুব সুন্দর করে কোট করে নিয়েছি। আর দেখতে একবার দেখুন কত সুন্দর লাগছে, পুরো একদম দোকানের মতন জেলি লজেন্স। খেতেও কিন্তু অসম্ভব মজার। ঠিক এরকম করে আমি সবগুলো লজেন্স এরকম নারকেলের মধ্যে কোট করে নেব। দেখুন সবগুলো কিন্তু আমি লজেন্স এরকম নারকেলের গুঁড়োর মধ্যে কোট করে নিয়েছি, আর কত সুন্দর লাগছে একবার দেখুন। একদম পুরো দোকানের লজেন্সের মতো লাগছে, খেতেও কিন্তু একদম একই রকম টেস্ট। দেখুন কত সুন্দর, একদম নরম। এই দেখুন, এবার আমি একটা বয়মের মধ্যে ভরে অনেক দিন পর্যন্ত রেখে দেবো, তাহলে কিন্তু অনেক দিন খাওয়া যাবে। এবার আমি মুখটা ভালো করে বন্ধ করে রেখে দেব। এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এভাবে রেখে দিলে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আমি ঠিক এরকমই করে বানিয়ে এরকম করে রেখে দিই, যখন খুশি তখন কিন্তু খাওয়া যায় একটা একটা করে বের করে। আজকে আমার এই কমলা লেবু জেলি লজেন্স আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেহেতু বাচ্চাদের খুবই প্রিয়, আপনারা কিন্তু এভাবে করে বানিয়ে বয়ামের মধ্যে ভরে রেখে দেবেন, খুবই সুন্দর হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।